শিক্ষামন্ত্রী এমন একজন অথর্ব শিক্ষা উপদেষ্টা বানিয়েছেন, এমন একজন অথর্ব শিক্ষা উপদেষ্টা বানিয়েছেন যিনি তার সচিবের কাছে তার সমস্ত ফাইল বন্দী। অনুরোধ করার পরেও কিন্তু পারে নাই। রাত 3টায় দেখা গেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রেস নোট নয়, তথ্য মন্ত্রণালয় থেকে প্রেস নোট এসেছে। এই জন্য জনগণ ছাত্রদের দাবি হচ্ছে এই মঞ্চ উপদেষ্টা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় চলবে না। আমরা যে কথাগুলো বারবার বলে আসছি, ফ্যাসিস্ট চলে গেছে, ফ্যাসিস্টদের প্রেতাত্মারা কিন্তু সংসদ ভবনে, সচিবালয়, প্রশাসনের সকল স্তরে তারা বসে আছে। এই প্রেতাত্মাদেরকে দূর না করা পর্যন্ত এই দেশের একটি শান্তি এবং সুন্দর রাষ্ট্র কায়েম করা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের প্রেক্ষাপট তাকালে, আজকে বক্তব্যের দিকে তাকালে, আজকে একটি দল শুধু আসছে, 91টা পৃথিবীর দেশে পিআর চলতেছে। আমার দেশের আমার প্রতিপক্ষ রাজনৈতিক বন্ধুরা তারা বলতেছেন যেন মনে হচ্ছে যেন ঘুম থেকে জেগে উঠেছেন, এই পিআর শব্দ তারা আর শুনে নাই। প্রিয় ভাইদেরকে বলতে চাই, আগামী দিনের আজকের যে অবস্থান তৈরি হয়েছে, ইসলামী ঐক্যের এবং ইসলামী জোটের মাধ্যমে আগামী বিপ্লব কায়েম হবে, আগামী সরকার হবে ইসলামী সরকার। আমি আহ্বান রাখতে চাই আজকের যুব সমাজদেরকে, আমি নেতৃত্বে আগামী দিনে জান দেব, মাল দেব, সময় দেব, দিতে রাজি আছি। বিপ্লব কায়েমের জন্য আমাদের চামকে ত্বরান্বিত করুন।